কাছে আমরা জিজ্ঞাসা করব, আমরা যেহেতু ধারাবাহিকভাবে আপনাদের এটা আমরা প্রচার করছি, আজকে 39তম দিন, আপনাদের অবস্থানটা কি যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আন্দোলনের 39 দিনেও আমরা এখনও সিদ্ধান্তে অনড় যে আমরা আমাদের দাবি আদায় ব্যতীত মাঠ ছেড়ে যাব না। আমরা আরও 39 দিন যদি লাগে আমরা এই মাঠ থেকে যাব না। কেন যাব না? আমরা বাড়ি গিয়ে কী জবাব দিব? আমারও তো বাড়িঘর আছে, আমারও তো সংসার আছে, আমাদেরও তো আত্মীয় স্বজন আছে। আমাদের পরিবার যখন প্রশ্ন করবে যে প্রায় 1.5 মাস আন্দোলনে ছিলেন, কি নিয়ে আসলেন, কি জবাব দেবো আমি? তো সেই লজ্জার চেয়েও আমার মরণ ভালো। আমি যদি মরেও যাই তাও ওই লজ্জা আর পাবো না। এই জন্য আমরা সিদ্ধান্ত অটল যে আমাদের দাবি আদায় ব্যতীত আমরা এই প্রেস ক্লাব ছেড়ে যাব না। আমরা প্রশাসনের, সরকারের একটি অনুরোধ রক্ষা করেছি যে লোকজন নিয়ে জাম করা যাবে না। আমরা এই জন্য ইচ্ছাকৃতই বলেছি, যাদের একান্ত কোনো প্রয়োজন নাই বা থাকতে পারেন, এরকম 2, 4, 10 জন, 50 জন থাকেন, আর বাকি শিক্ষকরা যান, আমরা দেখি সরকার কি করে। তারপরেও আমাদের প্রতিদিন কমপক্ষে 50-100 শিক্ষক থাকে। আর আশা করি আগামী রোববারে ইনশাল্লাহ আবার কয়েক হাজার শিক্ষক এখানে আসবে। কারণ আমাদের আশ্বাস দিয়ে সে আশ্বাস এখন পর্যন্ত পূরণ হচ্ছে না। এদিকে সচিব মহোদয় ওয়াদা দিয়েছেন অতি দ্রুত তিনি একটি মিটিং করে, উপদেষ্টা স্যারকে সহ একটি মিটিং করে আমাদের সিদ্ধান্ত দেবেন। সেই সিদ্ধান্ত আমরা এখনো পাই নাই। তবে শুনতেছি আগামী রোববারে আমাদেরকে ডাকার কথা। আগামী রোববারে আমরা আবার কর্মসূচি দিয়েছি যে লং মার্চ টু সচিবালয়, আমরা মিছিল সহকারে সচিবালয় যাব এবং সচিবালয়ের সামনে আমরা বসে আন্দোলন করব। যদি সরকার সেই রবিবারে আমাদের এই কর্মসূচির পূর্বেই আমাদের সিদ্ধান্ত দিয়ে দেয়, ফয়সালা দিয়ে দেয়, হয়তো আমরা সেই কর্মসূচিগুলো প্রত্যাহার করব। কিন্তু কোনো সিদ্ধান্ত পাওয়া ব্যতীত আমরা ওই কর্মসূচি প্রত্যাহার করব না। আমি আশাবাদী, যেহেতু বাংলাদেশ একটি সুনামধন্য দেশ, সারা বিশ্বে এ দেশকে সম্মান করে, এ দেশের মানুষ শান্তিপ্রিয়, ইসলামপ্রিয়, সেখানে ইসলামী শিক্ষা, মাদ্রাসা শিক্ষার উন্নয়নের জন্য সরকার কাজ করতেছে, করবে। কোনো ট্র্যাজেডি, কোনো হুমকিকর ঘটনা ঘটার আগেই এই সিদ্ধান্ত সরকার দিবে, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। 39তম দিনে।